সকালে যা খাবেন আর যা খাবেন না। ঘুম থেকে উঠে সকালে কি খাচ্ছেন আর কি খাচ্ছেন না, সেটার প্রভাব থাকে সারাদিন। সুস্থতা নিশ্চিতে তাই জেনে রাখা ভালো সকালের ডায়েটে কোন খাবারগুলোর গুরুত্ব দেবেন আর কোন খাবারগুলো এড়িয়ে চলবেন। পুষ্টিবিদরা বলছেন, সকাল 10টার মধ্যে নাস্তা খেয়ে নেওয়া ভালো। এ সময়ের মধ্যে যা খাবেন সেটির ওপরই নির্ভর করবে আপনার সারাদিনের কর্মদক্ষতা ও সুস্থতা। তাহলে চলুন জেনে নেওয়া যাক সকালের নাস্তায় যা খাবেন আর যা খাবেন না। প্রথমে জানব যা খাবেন। খাবার থেকে উপকার পেতে সঠিক পদ্ধতি মেনে খাওয়া দাওয়া করা জরুরি। তাতে সময় এবং পরিশ্রম কোনো কিছুই বিফলে যাবে না। বিশেষজ্ঞরা বলছেন, এমন কিছু খাবার রয়েছে যেগুলো খালি পেটে খেতে পারলে বেশি উপকার পাওয়া যায়। যেমন ১. গরম পানিতে মধু। প্রতিদিন সকালে ঘুম থেকে উঠেই হালকা গরম পানিতে মধু মিশিয়ে খেলে পাকস্থলীর কর্মক্ষমতা বৃদ্ধি পায়। ফলে বদহজম বা গ্যাস্ট্রিকের সমস্যা মাথা তোলার সুযোগই পায় না। সেই সঙ্গে মধুতে উপস্থিত একাধিক পুষ্টিকর উপাদান অ্যাসিডিটির সমস্যা কমাতেও বিশেষ ভূমিকা পালন করে থাকে। ২. Brown bread. সাদা ব্রেডের চেয়ে ব্রাউন ব্রেড অনেক বেশি উপকারী। তাই সাদা ব্রেড ভুলে গিয়ে ব্রাউন ব্রেড খান। ব্রাউন ব্রেড গমের আটা, পানি, লবণ, চিনি এবং ইস্ট ব্যবহার করে তৈরি করা হয়। এটি গমের আটার জীবাণু এবং তুষ ধরে রাখে। ৩. Mixed vegetable. Mixed ভেজিটেবলে প্রায় সব ধরনের ভিটামিন, মিনারেলস, ফাইবার থাকে। বিভিন্ন রোগের সঙ্গে লড়াই করতে সক্ষম এই সবজি। ত্বকের লাবণ্য ফিরে আনতেও এর জুড়ি মেলা ভার। ৪. মৌসুমি ফল। চিকিৎসকদের মতে কিছু ফল রয়েছে যেগুলো শীত মৌসুমে খেলে উপকার পাওয়া যাবে। তাই প্রতিদিনের খাদ্যতালিকায় মৌসুমি ফল অবশ্যই রাখুন। আর এবার জানব যা খাবেন না। বিশেষজ্ঞরা বলছেন, এমন কিছু খাবার রয়েছে যা খালি পেটে কিংবা সকালের নাস্তায় খাওয়া এড়িয়ে চলা উচিত। যেমন ১. পাউরুটি। ঝটপট সকালের নাস্তা সারতে অনেকে সকালের খাবারে পাউরুটি বেছে নেন। এমনটা করা যাবে না। বিশেষজ্ঞরা বলছেন, পাউরুটিতে গ্লুটেনের অস্তিত্ব বেশি হওয়ায় খাওয়ার পর অনেকেরই পেটে গ্যাস, অ্যাসিডিটির সমস্যা দেখা দেয়। যাদের আগে থেকেই পেটে গ্যাস, অ্যাসিডিটির সমস্যা রয়েছে তারা পাউরুটি খেলে এই সমস্যা আরও জটিল হয়ে পড়ে। এতে চিনি আর লবণের পরিমাণ বেশি থাকায় ওজন বাড়ার সমস্যাও দেখা দিতে শুরু করে। ২. স্মুদি। স্মুদিতে ব্যবহৃত দই, ফল এবং শর্করাযুক্ত সিরাপ আপনার ব্লাড সুগারের মাত্রা বাড়িয়ে দিতে পারে। ৩. চা কফি। সকালের নাস্তার পরপরই অনেকের চা কিংবা কফি খাওয়ার অভ্যাস রয়েছে। এ পানীয় সকালের নাস্তার সঙ্গে বিক্রিয়া ঘটিয়ে পেটে গ্যাসের সমস্যা, বদহজম তৈরি করে। ঝটপট চাঙ্গা হতে তাই চা কফি বাদ দিতে পারেন। এর পরিবর্তে বেছে নিতে পারেন আদা মেশানো গরম পানি।
৪. সাইট্রাস ফল। সকালে ফল খাওয়ার অভ্যাস অনেকেরই আছে, কিন্তু খালি পেটে সাইট্রাস জাতীয় ফল খেলে পেট ভার হয়ে থাকে, পেটে অ্যাসিড উৎপাদন বাড়ায়। এটি হজম প্রক্রিয়াকেও ধীর করে দেয়। তাই সকালের খাদ্যতালিকায় কমলালেবু, মুসুম্বি জাতীয় ফল রাখবেন না।